আসসালামু আলাইকুম। ফেনীর যে ভয়াবহ পরিস্থিতি সেটা কিন্তু আমরা বাস্তব সচক্ষে লক্ষ্য করছি। যে দেখেন যে পানির যে পরিস্থিতি এবং পানির যে স্রোত সেটি কিন্তু আপনারা দেখতে পারছেন। এটা আপনার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পারাপারে যে রাস্তাটি মানুষ দাঁড়িয়ে রশি দিয়ে পারাপার করছে সেই বিষয়কে ভিডিওতে দেখাচ্ছে। একবারে দেখেন আমার পিছনের যে পরিস্থিতি, যদি আপনারা দেখেন যে কি অবস্থা আছে মানুষের কষ্টসাধ্য পরিস্থিতি। আমি আবারও দেখাবো আপনাদেরকে, শুধু রাস্তার পরিস্থিতি আপনাদেরকে দেখালাম, আমরা কিভাবে দাঁড়িয়ে আছে বা মানুষের বাড়িঘর কি পরিস্থিতি আছে সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই ফেনীতে এসেছিলাম যে যে মানুষের যে দুর্ভোগ পরিস্থিতি এবং এটা আসলে বন্যা বলবো না, হঠাৎ আকস্মিকতার পানি এসে মানুষের ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। করেছে। এখানে উদ্ধারকারী টিম, যুব সমাজ সমন্বয়কারী যারা আছেন তারা কিন্তু ছাত্র সমাজ যারা আছেন তারা কিন্তু সবসময় চেষ্টা করছেন যান জীবন দিয়ে যেভাবে লাগে মানুষের সহযোগিতা করে আসছে। তারা তারা আপ্রাণ চেষ্টা করছে, রাত দিন পরিশ্রম করে কিন্তু তারা এই কাজকর্মগুলি করছে এবং নৌকা বিভিন্ন জায়গা থেকে এনে মানুষের যে উদ্ধার সে কাজটি কিন্তু করছেন। আমি দূরে দূরে দেখাই যে ঘরগুলি। হ্যাঁ রশিদ ধরেন, রশিদ। আস্তে আস্তে বাস চালছেন।
হ্যাঁ, খেলার খেলা বাইক একটা বাইক ভালো লাগবে গেলা সরপুরি বুঝো লাগছে এটা দিছি ইয়ারের মধ্যে লাগে আনি যাও মাঠে লাগে সরপুরি এটা নষ্ট। কথা খেলা।